মাথা ধর, মাথা ধরো, মাথা
এই আকরাম পারো তুমি?
ধরেন আমি সেভাবে
এই আকরাম তুমি কি পারো?
মাথা ও থাক,
না, ধরা এক জিনিস, পারা আরেক জিনিস, পারলে করো।
মাথা মাথাটা ধর, মাথাটা ধর, মাথার মুখটা বাইর কর।
শুধু টানবে, হ্যাঁ, আর কিছু না। হ্যাঁ টানেন, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আস্তে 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 টান দে, মাথা দিবে বাড়ি গেছে।
টানেন টানেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ টানেন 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 টানেন।
আস্তে আস্তে
হ্যাঁ ধরেন ধরেন, কোলে নেন, কোলে নেন, কোলে নেন,
এই রাসেল সরো সাইড থেকে।
ওই ওই নাড়া ভর ভিতর, নাড়া ভর ভিতর,
বাচ্চা কোলে নেন,
এই তো হয়ে গেছে। হ্যাঁ
নাড়া ভর ভিতর, নাড়া ভর ভিতর।
কোলে নেন।
ওই ওখানে রাখো, ওই ওখানে, ওইটা পাশে রাখো, ওই ওই ওখানে রাখো,
বল দে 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 দে, ভাই পানি আছে, পানি দে, পানি গালে মুছালা, গা মুছালা,
আর কিচ্ছু লাগবে না। এই রাসেল সরো। এ ছোট্ট বাচ্চা হয়েছে।
মুখ দে, গালে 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 নালটা ফেলা দে, গালে নাল ফেলা দে।
ভাই আছে। নাকটা ক্লিয়ার হবে।
আরে ভাই উনি সাইডে নিবি, ওই ভাই
না না সাইডে না, তুই ফেলাই দে নালটা ফেলা।
আর মা গেলে ছাড়ে দেন, মাছ ছাড়ে দেন।
আর ভাই সাইডে নিবি, কিছু করে না।
আর সাইডে পানি নালটা পানি ভিজে দে।
ভাই এত কথা কইও না তো, এত কথা কইলে হবে নাকি?
ওই তো তো ধরিস নাই।
বুঝে না,
না আমি ওদের হারিয়ে সমস্যা, আমি পাতিছি না ভাই।
আর ভাই সাইডে নিবি।
উঠবে লাগবে
এমনি উঠতে। হ্যাঁ
হ্যাঁ
এই এমন সাহেব স্কেল নিয়ে আসেন তো, ওজন মাপি কয় কেজি হয়েছে জান।
বাহ, থাকে
পুরো শরীর একবারে পরিষ্কার করে দেন, এই মাত্র ন্যাকড়াতে পুরো শরীর। হ্যাঁ
ওই যে নাক আর মুখটা পরিষ্কার করে দাও যাতে শ্বাস নিতে পারে। তো এত পুরো টনটনা আছে, ঘাড় সোজা করে ফেলছে।
আর নাক মুখ এটা পরিষ্কার করে দিছি। হ্যাঁ শুধু ওই যে পুরোটাই, হ্যাঁ হ্যাঁ পুরোটাই পুরোটাই। আর গরুকে একটু উঠায় দেন। হ্যাঁ
থাক, আপনাইছে
না না, ওটা ওটা সাইড বালা ওই
ওই বাচ্চাকে একটু দেখেন, বাচ্চাকে একটু দেখেন।
আয় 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 আয়
ওর ওর বাচ্চা হতে সাইডে নিবি। আহ আহ আস্তে আস্তে
রাসেল তোমার আর লাগবে না, যাও তুমি ব্রেক, তুমি রেশন গ্রুপে দেখো। গুড। ওনাকে কে আনছে তুমি? ঠিক আছে যাও।
বল বছরে
এমনি নেবে।
এটা ভেঙে পানিটা নিয়ে গায়ে আসবে না তো?
আর ওরা পানি বুঝছেন, ওরা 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 ভেঙে যাবে, ওরা ভেঙে যাবে।
এটা এমনি ভেঙে যাবে।
দেরি করা না, অত খারাপ আছিস কেন?
ওই একটা ফল বানতে বিকাল, ফল বিকাল দে না লাগছে।
খারাপ জন্য ইয়ে করতেছে। স্যার আমি একটু স্যার যাবো, কিন্তু ওর তাপমাত্রা একটু স্বাভাবিক আছে কিনা একটু দেখি।
যাবেন নাকি কোনো? হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন,
হ্যাঁ
হ্যাঁ বুঝা। হ্যাঁ
এই যে এগুলো একটু কেমন করে বলে দিই, এই যে এখানে দেন, হ্যাঁ এই যে ওরকম করে না, ওরকম করে না, এই যে এই যে এরকম, এই যে
আর বাবা ওর মা সাথে হালাতে গরু ফালতে ফালতে বুড়ে গেছে।
এখন বিজ্ঞান তা বলে না, এখন বিজ্ঞান বলে যে এই এই মিউকাসটা মায়ের খাইলে সমস্যা আছে।
বয়স সাথে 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 মুছে দাও।
হ্যাঁ এটা আগে মানুষ বলতো, আর
ভালো করে মশা ঘাড়ে যে ঘাড়ে ভেজা রয়েছে,
আয় সাথে
সম্পূর্ণ পরিষ্কার করে দিতে হবে।
আয় আয়। মা নতুন করতো আর এই জন্যে
মা চিনতেছে না মনে হয়, মানে খুব একটা। হ্যাঁ ভালো মতো ইয়ে করো, ভালো মতো ইয়ে করো, গা একটু ডইলা শুকায় দাও।
চিনবে না চাকরি লোকজন রয়েছে বলেছে।
ও সাইডে শুয়ে গেলবে না,
এই যে তলা মলা ভাজে টাজে, আর এই যে খুর কিছু ইয়ে খামচা তুলে দিতে হবে না?
এমনি লাফায় লাফায় ভাঙ গেলবে না।
স্যার তাপমাত্রা স্বাভাবিক আছে
কত আছে দেখি?
ঠিক আছে, হ্যাঁ কিছু বসে
একশো একশো এক, ঠিক আছে। গোলার নিচে, গোলার নিচে।
একশো একশো এক।
এই ভাই সাকিল ভাই নাকের ইয়েগুলো মুছে দেন, আর কিছু বলার মানে এমনি সাইড সারেন।
না নাকটা লা লা। এই ভাই ওই নালটা একটা ফল বেঁধে দিতি, ওই নাল নালটা সরা
এই জাফর, ওই ওনাকে ইয়ে করে দাও, যদি কিছু ফিস দেওয়া লাগে একটা কথা বললো, ওই যে কামারুজ্জামান সাহেবের সাথে কথা বলে এটা ইয়ে করে দাও।
স্যার
অল্প, এমনি দৌড়ে লাফাই ভেঙে দেবে না। একটা একটা ফল বেঁধে দিবি ভাই, একটা গালে একটা ফল বেঁধে দিবি, দে একটা ফল, একটা বল কানের সাথে বাঁধে,
কি এই আকরাম, কি বাইন্দা দিতে হবে?
বলের সাথে বাঁধলে তো গাটা গরম হয়ে যাবে।
ওখানে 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 রাখো, ওখানে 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 রাখো।
এই খারাপ হলে দেরি করা না ভাই, ছুটি হোক না।
এবার এটা কোন কোন চেহারার হইলো এটা?
ও বাপের মতো হয়েছে স্যার, কালোটা স্যার, যেটা জবো দিলেন ওই মার একটু বর পাইছে স্যার।
এটা বাপ কোনটা? যে কালোটা, এটা সাদা রং কই থেকে পাইলো?
লেসো লেসো লেসো।
আর মার কি সাদা? হ্যাঁ হ্যাঁ, ওজন দাও তো দেখি।
হ্যাঁ জি স্যার,
মার মাথা তো সাদা আছে স্যার,
হ্যাঁ স্যার।
মার মাথা তো সাদা।
ভাই একটু দুধ টানিয়ে একটু চামচ আছে একটু খাওয়া
আপনি এদিকে সরেন, ও লাথি মধ্যে দিবে। আর এটা ধরো, উঁচা করো।
নে, কাটা নে
হ্যাঁ, ওজনটা জরুরি। চালু দেয়া আছে?
বাসু ধরতে পারে না,
আপনারা পিছলে পিছলে পড়ে যাবেন।
ভালো হয়েছে।
এই উঠিস না, উঠিস না।
ইয়ে খুব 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 অল্প তো,
স্যার
পাইয়ে ওই যে
খুবই ছোট বাচ্চা। দেখি
নতুন গরু স্যার, না না একটু দুধ চামচ টানিয়ে দোয়াই
কত কইছো ভাই?
কত, চোদ্দ দশমিক নয়শো।
এই
ঠিক আছে, নামা ভালো। খুব খুব খারাপ।
না একটু দুধ বাড়ি করে খাওয়া দে খাইতে তো যা
হুম, ঠিক আছে।
খাবার তো
কি আছে?
একটু দুধ খাওয়া দে,
দোস্তের মতো খিলেন।
দাঁড়াও,
চোদ্দ কেজি নয়শো।
দুধ টানিয়ে স্যার ওই শালটা ফেলাই দিয়ে আর একটু দুধ খাওয়া দেওয়া লাগবে ওরে চামচতে।
এটা পাতিল টাতিল নিয়ে
আধা ঘন্টার মধ্যে শাল দুধ খাতে। দুধ পানাও, কে পানাইতে পারে?
হ্যাঁ,
আছে আছে আছে,
ভাই
এটা দুধ পানিয়ে ওর মুখে একটু খাওয়া দাও।
শাল দুধটা যত খিলাবেন তত পুষ্টি হবে।
ওই শালটা এই কাকাই পারবেন, কাকা একটু ধরেন শালটা ফেলাই দেন
শাল দুধ যত হ্যাঁ না এমনি এমনি ওই টানবি স্যার, খালি না ইয়েটা খালি ওটা নষ্ট খালি
বালতি কই?
না, তুই অল্প একটু গালে দেওয়া লাগবে পাগল,
দাঁড়ানো, ও তো দাঁড়ানো শিখলে তারপরে এমনি ওই টানবি খালি।
এটা সরাও, নিয়ে যাও নিয়ে
হ্যাঁ
তুই একটু টান দে ধরে ওই শালটার দুধ ফেলা দে, শালটা মাথা আছে না,
যাও।
তুমি সিনে তুমি পারেন না, তুমি না পারেন না, তুমি সবই পারেন না, আমাকে প্রতিদিন না তুমি ধরো।
এ ও বুঝবে না, ওরা তোমার বিট করার লাগবে না।
ভয়
ঠিক আছে, যাক,
এই তুমি পারো দুধ পানাইতে পারো?
দোয়াতে পারি নাই স্যার।
তাহলে তাহলে যাও, তুমি ওই যে সবজি বাগানে ময়লা পরিষ্কার করো, যাও।
তাহলে আর লেকচার দিয়ে না, ও পারে। ইচ্ছা পোষণ
না না পারলে তখন দিব না, এমনি আগ্রহ প্রকাশ করছে এটাই দরকার।
ও কাজে আন্তরিক আছে আগের থেকে।
এই যে আয়া ধরছে এখানে।
না পারলে তো চেষ্টা করতো।
তারপর
তাই তুমি এখন ইয়ে করো, দুধ পানো। এই বালতি কই?
বালতি দিল, বালতি নিয়ে বালতি নিয়ে আসেন।
এটা কি আনতেছো? এটার মধ্যে পানলে হবে?